দেশের জরুরি অবস্থা ঘোষণা দিল সেনাপ্রধান। যে কোনো সময় দেশে ঢুকতে পারে Sheikh Hasina. কালকেই হয়তোবা ডক্টর ইউনূসের শেষ দিন হবে বাংলাদেশে।
একাধিক সূত্র জানাচ্ছে, রবিবার থেকেই রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বড় বড় শহরে সেনাবাহিনীর তৎপরতা অনেকটাই বেড়ে গিয়েছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে জারি হতে পারে সেনা শাসন অথবা জারি হতে পারে ইমার্জেন্সি।
আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশে সেনা শাসন জারি হতে চলেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বেশ কয়েকজন উপদেষ্টা দেশ থেকে পালিয়ে গিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন ছাত্র জনতা গণ অভ্যুত্থানে অংশ নেয়া নেতৃত্বস্থানীয় কয়েকজন ছাত্রনেতা।
ঈদের আগেই বড় চমক, ইতিমধ্যে বাংলাদেশে নাকি আওয়ামী লীগ তারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করবে। ঈদের আগেই নাকি Sheikh Hasina বাংলাদেশে ফিরছেন। যত দ্রুত সম্ভব তিনি বাংলাদেশে ফিরে নিজের অ্যাকশন শুরু করবেন।
ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশে অভ্যুত্থান, সেনাবাহিনীর জরুরি সভা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে সামরিক বাহিনী ক্ষমতা নিচ্ছে। এবার তার বিরুদ্ধে জবাব দিল বাংলাদেশ সেনাবাহিনী।
আসলে সেনাবাহিনী ওই শিরিন শারমিন সাবের হোসেনের সাথে কথা বলার ব্যাপার না, এগুলো কথা বলেছেন রাজনৈতিক লোকই, সেই লোক হচ্ছেন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, প্রেসিডেন্ট।
আওয়ামী লীগ নামেই নতুন একটি দল গঠন করে নির্বাচন কমিশনের কাছে, মানে ইসির কাছে দলটির নিবন্ধন আবেদন করা হয়েছে। আওয়ামী লীগ নামে আরেকটা দলের নিবন্ধন চাচ্ছে।
সালাম আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটার টাইটেল এবং শুরুতে যেই ভিডিওগুলো দেখানো হয়েছে এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মানে এমন কিছু ভিডিও ফুটেজ, এমন কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সংস্করণ করার যে কথাটা একটা উঠে আসতেছিল, বা এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশটাকে সংস্করণ করে একটা জাতীয় নির্বাচনের দিকে যাওয়ার একটা যে প্ল্যান পরিকল্পনা ছিল, সেই প্ল্যান পরিকল্পনাটা আসলে কিভাবে আগাচ্ছে আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ কি করতেছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। এবং বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে আসা নিয়ে বা Sheikh Hasina কিভাবে আসবে, আওয়ামী লীগ কিভাবে গঠন হবে না হবে, এই সবকিছু নিয়ে কিন্তু একটা গোপন পরিকল্পনা হচ্ছে। সেই পরিকল্পনার কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। সো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে যদি প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আপনাদের সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি যখন উঠেছে তখন আমরা দেখলাম আওয়ামী লীগ নামেই নতুন একটি দল গঠন করে নির্বাচন কমিশনের কাছে, মানে ইসির কাছে দলটির নিবন্ধন আবেদন করা হয়েছে। আওয়ামী লীগ নামে আরেকটা দলের নিবন্ধন চাচ্ছে। যেহেতু আমরা রিফাইন্ড আওয়ামী লীগ শুনছি, তারপর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি শুনছি, নানান বক্তব্যের মধ্যে হঠাৎ করে যখন এই আওয়ামী লীগ নামক একটা দলের নিবন্ধনের জন্য আবেদন করা হলো, তখন জনগণের মধ্যে স্বাভাবিকভাবে একটা কিউরিয়াস, তাহলে কি ঘটনা সত্য রিফাইন্ড আওয়ামী লীগের? না, এখানে একটা প্যাচ আছে। আমার ধারণা এই কাজটা যিনি করছেন তিনি আপনার ভাইরাল হওয়ার জন্য করছেন কিনা জানি না, আবার দলের প্রতীক হিসাবে মার্কা হিসাবে চাইছেন নৌকা অথবা ইলিশ। <laughs> হাস্যকর। তবে যিনি এই দলটা আবেদন করেছেন ওনার নাম হচ্ছে উজ্জ্বল রায়। তিনি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা। তার বাবার নাম নরেশ চন্দ্র রায়, মা পারুল রায়।
আমরা যদি দেখি, নিবন্ধন চেয়ে ইসি সচিবের কাছে করা আবেদনে উজ্জ্বল উল্লেখ করেছেন, দলটির কেন্দ্রীয় কমিটি গঠন করেছে গতকালকে 24শে মার্চ। এই কমিটিটির মেয়াদ হচ্ছে আগামী 20শে এপ্রিল পর্যন্ত। দলের প্রতীক হিসাবে তার দাবি হচ্ছে নৌকা বা ইলিশ। নিজেকে সভাপতি উল্লেখ করে তিনি মানে এই দলটা নিবন্ধন চেয়েছেন। দলের প্রধান কার্যালয়ের ঠিকানা বঙ্গবন্ধু এভিনিউ, তবে কোন সড়ক কোন বাড়ি তার উল্লেখ করা নেই। তার বক্তব্য, ফুলবাড়ি পার্বতীপুর নিয়ে গঠিত দিনাজপুর ৫ আসন থেকে সে ভোট করতে চায়। আর সাম্প্রদায়িক সম্মেলনের সভাপতি হিসাবে আগে Sheikh Hasina র সাথে দেখা করতে চেয়েছি, যদি তিনি দেখা করতেন তাহলে এলাকার সমস্যাগুলোর সমাধান হতো, আর এখন তিনি নেই, তাই তিনি আবেদন করেছেন। আবেদনপত্রে তিনি শর্ত পূরণের অংশ হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমানকে সপ্তম সংসদের নির্বাচনে নির্বাচিত হিসেবে উল্লেখ করেছেন। মানে কি করছেন নিজেও জানা না, তবে আমার ধারণা পুরো জিনিস আপনার কি বলা হয় যে একটা ভাইরাল হওয়া ছাড়া আর কিছুই না। নির্বাচন কমিশন নতুন নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি দিয়েছে। আগামী 20 এপ্রিল আবেদন করার শেষ সময়। একজন আননোন পার্সন তিনি আওয়ামী লীগ নিয়ে একটা দল করতে চান, বুঝতে পারছেন, ভাইরাল ইস্যু আর ছাড়া কিছুই না।
কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারকে কি আসলে ফেলতে সামরিক বাহিনীর অভ্যুত্থান করার প্রয়োজন আছে? অভ্যুত্থান সাধারণত হয়, বিপ্লব বা বিদ্রোহ সাধারণত হয় একটি নির্বাচিত সরকারকে হটানোর জন্য। মোহাম্মদ ইউনূসের সরকার কি নির্বাচিত সরকার? নিশ্চয়ই আপনারা উত্তর দেবেন যে না। আমি আজকে দিনের আরেকটি ভিডিওতে বলেছিলাম যে 81-82 সালে এরশাদ অভ্যুত্থান করেছিল, একটি শান্তিপূর্ণ অভ্যুত্থান। সেই সরকারটিও, সাত্তার সরকারটি কিন্তু নির্বাচিত সরকার ছিল। এরকম মোহাম্মদ ইউনূসের মতো হঠাৎ সরকার নয়, হঠাৎ রাতারাতি সরকার নয়, হঠাৎ এসে উড়ে এসে জুড়ে বসে গেলেন এমনটা নয়। কিন্তু মোহাম্মদ ইউনূস হঠাৎ উড়ে এসে জুড়ে বসা সরকার, এবং এই সরকারটি নির্মাণে প্রধান ভূমিকায় ছিলেন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিংবা সেনাবাহিনী। সেনাবাহিনী যদি চায়, যদি মনে করে, কোনো অভ্যুত্থানের তো প্রয়োজন নেই, সেনা সদর থেকে বা যে কোনোভাবে ইউনূসকে একটি বার্তা পৌঁছে দিতে হবে, পৌঁছে দেবে যে আপনি রিজাইন দিন। তখন স্বাভাবিকভাবেই সরকার, দেশে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে নাকি সামরিক বাহিনী ক্ষমতা নেবে। আমি মনে করি যে বাংলাদেশে এই অবস্থায় যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই, কোনো বিদ্রোহ, বিপ্লব বা অভ্যুত্থানের কোনো প্রয়োজন নেই। এই যে ভারতীয় সংবাদ মাধ্যম যেটি বলেছে কিংবা নানাভাবে গুজব ছড়ানো হচ্ছে যে সাভার থেকে ট্যাঙ্কের বহর রওনা দিয়েছে নবম পদাতিক ডিভিশন থেকে, টাঙ্গাইল থেকে 19 পদাতিক ডিভিশন থেকে ইত্যাদি ট্যাঙ্কের বহর, ট্যাঙ্কের ছবি দিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে, এগুলো কিছুই করা লাগবে না। এগুলো সাধারণত করতে হয় নির্বাচিত সরকারের ক্ষেত্রে। এই মুহূর্তে তো নির্বাচিত সরকার নেই, দেশের অবস্থা ভয়ানক খারাপ এবং এই সরকারটি নির্মাণ করেছে সেনাবাহিনী। একদম শান্তিপূর্ণ উপায়ে এই সরকারটির বিদায় ঘটতে পারে এবং সেটিই ঘটবে। সেটি আজ হোক, কাল হোক, পরশু হোক, 10 দিন পরে হোক, 7 দিন পরে হোক, ঘটবে। কারণ মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন করে যেতে পারবে না। বারবার বলছি, বিভিন্ন ভিডিওতে একই কথা বলছি, আবারও বলতে চাই। আবারও এই জন্যই বললাম যে ইন্ডিয়া টুডে যে নিউজটা করেছে, সামরিক অভ্যুত্থান, মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য নাকি সামরিক অভ্যুত্থান করবার প্রয়োজন হবে, কোনো অভ্যুত্থানের প্রয়োজন হবে না, শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর হবে। তো কাজেই ইন্ডিয়া টুডে যেটি করেছে সেটি ভিত্তিহীন। ইন্ডিয়া টুডে বলছে যে coup in Bangladesh against Yunus, army holds emergency meeting.
ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশে অভ্যুত্থান, সেনাবাহিনীর জরুরি সভা, এমন শিরোনামে সংবাদ করেছে ইন্ডিয়া টুডে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে সামরিক বাহিনী ক্ষমতা নিচ্ছে। ইন্ডিয়া টুডের এমন মনগড়া মিথ্যা প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এসব প্রতিবেদনে পতিত আওয়ামী লীগের সমর্থকদের ভুয়া খবর ছড়িয়ে আসছে। এবার তার বিরুদ্ধে জবাব দিল বাংলাদেশ সেনাবাহিনী। প্রতিবাদ বার্তায় এই প্রতিবেদনকে অবিশ্বাস্য তথ্য বিকৃতি, গুজব রটানো, পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রতিবাদ বার্তায় বলা হয়েছে, ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে আবারও মিথ্যা ও ভিত্তিহীন তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা বাংলাদেশ সেনাবাহিনীর নজরে এসেছে। আজ 25 মার্চ 2025 প্রকাশিত বাংলাদেশ সেনাবাহিনী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সম্ভাব্য অভ্যুত্থানের আশঙ্কায় জরুরি বৈঠক করেছে শিরোনামের প্রতিবেদনটি শুধু সাংবাদিকতার নীতিমালার চরম লঙ্ঘনই নয়, বরং এটি একটি মর্যাদা সম্পন্ন সংবাদ মাধ্যমের অবিশ্বাস্য তথ্য বিকৃতি ও গুজব রটানোর একটি জঘন্য দৃষ্টান্ত। প্রতিবেদনটিতে কোনো নির্ভরযোগ্য সূত্র বা যাচাইযোগ্য প্রমাণ নেই, বরং এটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন গুজব ছড়ানোর আরেকটি প্রয়াস। আসন্ন অভ্যুত্থান সংক্রান্ত পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর, যা সাংবাদিকতার ন্যূনতম নৈতিকতাকেও উপেক্ষা করেছে। প্রতিবাদ বার্তায় বলা হয়, এটি প্রথমবার নয়, ইন্ডিয়া টুডে ইতিপূর্বেও বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভ্রান্ত তথ্য, মনগড়া প্রতিবেদন প্রকাশ করেছে। এর আগেও, এই তো কদিন আগে মাত্র 11 মার্চ 2025 তারিখে সেনাবাহিনীকে নিয়ে একটি অসত্য প্রতিবেদন প্রকাশ করা হয়, যা আমরা তখনই প্রত্যাখ্যান করেছিলাম। আইএসপিআর এটি বলছে, কিন্তু দুঃখজনকভাবে ওই প্রতিবাদ সত্ত্বেও ইন্ডিয়া টুডে তাদের ভিত্তিহীন সংবাদ প্রকাশের অভ্যাস অব্যাহত রেখেছে, যা তাদের সম্পাদনা নীতির চরম অবক্ষয়ের প্রমাণ। এতে আরও বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী রাষ্ট্রের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও শান্তি রক্ষায় অটল রয়েছে। আমরা ইন্ডিয়া টুডে সহ সব সংবাদ মাধ্যমকে দায়িত্বশীল সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করার আহ্বান জানাই এবং অনুরোধ করি ভিত্তিহীন ও উস্কানিমূলক খবর প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য। বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করার এ ধরনের অপপ্রচার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনীর বার্তায়, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বার্তায় এমন প্রতিবাদ করা হয়েছে, যেটি সংবাদ মাধ্যমে পাঠানো হয়েছে, সামরিক বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে, আইএসপিআর এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া টুডে এই যে গত কয়েকদিন ধরে দেশের সামগ্রিক অস্থিরতা নিয়ে সেনাবাহিনী দফায় দফায় বৈঠক করেছে এবং সোমবারেও একটি চূড়ান্ত বৈঠক করেছে। এগুলো নিয়ে ইন্ডিয়া টুডে সংবাদ প্রকাশ করেছে যে বাংলাদেশে একটি অভ্যুত্থানের পরিকল্পনা হচ্ছে ইউনূসকে হটিয়ে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে, এরকম একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। তারই প্রতিবাদ জানালো কয়েক ঘন্টা আগে বাংলাদেশ সেনাবাহিনী এর প্রতিবাদ জানিয়েছে। আসলে বাংলাদেশে এমন একটি গুজব চাউর আছে যে একটা সামরিক অভ্যুত্থান হচ্ছে।
এই যে নতুন আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা শুরু হয়েছে, এবং সেনাবাহিনী নাকি প্রস্তাব করছে Hasnat আবদুল্লাহ সারজিসাদের কাছে যে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব দেবে, Sheikh Hasina থাকবে না, শেখ পরিবার থাকবে না, সেখানে শিরিন শারমিন প্রাক্তন স্পিকার, আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ নতুনভাবে যাত্রা শুরু করবে। এখন এইসব খবর মাঠে নামার পর মাঠ গরম হয়ে গেল এবং এই যে নাগরিক যারা, তারা মানি না মানব না, হ্যাঁ স্লোগান, হ্যাঁ প্রতিবাদ বিভিন্ন কিছু দেয়া শুরু করলো। তো এটা নিয়ে বিভিন্ন উত্তেজনা তৈরি হয়েছিল, আস্তে আস্তে হয়তো সেটা কমে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যাদের নাম প্রস্তাব করা হয়েছে সাবের হোসেন, শিরিন শারমিন, তারা ব্যাপারটা জানেন কিনা, তাদের অনুমতি নিয়ে কথা বলা হয়েছে কিনা, নাকি অনুমতি ছাড়াই মন গড়াভাবে কথাটা বলা হয়েছে এবং আদৌ সেনাবাহিনী সেটা বলেছে কিনা। এখন যা বোঝা যাচ্ছে সেনাবাহিনী হয়তো বলেছে, কারণ তারা খুব একটা তীব্র প্রতিবাদ করেনি এই বক্তব্যের। এখন আমার ধারণা হচ্ছে সেনাবাহিনী এরকম একটি প্রস্তাব যদি দিয়েই থাকে তাহলে নিশ্চয়ই শিরিন শারমিন, সাবের হোসেনের সাথে তাদের আলোচনা হয়েছে, তারা হয়তো রাজি হয়েছেন এবং রাজি হওয়ার সাপেক্ষে এই কথাগুলো এসছে। এখন কথা হচ্ছে, সেনাবাহিনী কি সরাসরি তাদের সাথে এইসব নিয়ে কথা বলেছে, না অন্য কারো মাধ্যমে এই বিষয়গুলো ঘটেছে? তারপরে প্রশ্ন উঠেছে যে যাদের নাম এসছে শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, তারা যদি রাজি হয়ে থাকেন তারা কি স্বেচ্ছায় হয়েছেন নাকি তারা প্রাণ বাঁচাতে হয়েছে? এখন যদি তারা স্বেচ্ছায় হয়ে থাকেন তাহলে প্রশ্ন ওঠে যে হাসিনার সাথে তারা বিশ্বাসঘাতকতা করলেন কিনা, নাকি তারা সাহসের পরিচয় দিচ্ছেন নতুনভাবে দাঁড়ানো। আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এরকম রাজনৈতিক প্রস্তাব সেনাবাহিনীর তো দেওয়ার কথা নয়, এটা নিয়ে তারা ডিল করার কথা নয়। তবে এটা হতে পারে ইউনূস সাহেব হয়তো, কারণ 2 দিন আগে ইউনূস সাহেবের সাথে দেখা করেছেন সেনাপ্রধান, তিনি হয়তো রিকোয়েস্ট করতে পারেন যে দেখেন এই পোলাপানের সাথে একটু কথাবার্তা করে ম্যানেজ করে, হ্যাঁ যে দেশে রাজনৈতিক হ্যাঁ একটা ধারায় ফিরে আসুক আওয়ামী লীগ, হ্যাঁ যাদের স্বচ্ছ যাদের ভাবমূর্তি আছে তাদের মাধ্যমে, কারণ আওয়ামী লীগকে তো আর ফেলে দেওয়া যাচ্ছে না, এত বড় একটা দল, তারপরে আন্তর্জাতিক চাপ আছে। এখন কেউ কেউ ধারণা করছেন যে আসলে সেনাবাহিনী ওই শিরিন শারমিন সাবের হোসেনের সাথে কথা বলার ব্যাপার না, এগুলো কথা বলেছেন রাজনৈতিক লোকই, সেনাবাহিনী তাদেরকে হয়তো অ্যাপয়েন্ট করেছে যে আপনারা ডিল করেন। এখন সেই লোকটাকে, এবং কেউ কেউ মনে করছেন যে সেই লোক হচ্ছেন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্টকে হয়তো বলা হয়েছে যে আপনি কাইন্ডলি শিরিন শারমিন এবং সাবেরকে ম্যানেজ করেন, অনুমতি নেন, তারপরে আমরা একটা চেষ্টা চালাই। এবং তারা হয়তো স্বেচ্ছায় হোক, ভয়ে হোক বা উদ্দীপনাই হোক, তারা হয়তো বলছেন যে ঠিক আছে আমরা আছি। এখন এটা ছাড়াও কারো কারো ধারণা যে চুপ্পু সাহেব বোঝা যাচ্ছে চুপ্পু সাহেবকে বললে তিনি না করবেন না, কারণ চুপ্পু সাহেব খুব সাহসী এমন কোনো প্রমাণ রাখেন নাই, কারণ 5 আগস্টে তিনি কোনো সাহসী ভূমিকা নিতে পারেন নাই, নিতে দেখা যায় নাই তাকে, অনেকটা তিনি বাধ্যের মতো সবকিছু পালন করছেন কথা মতো সরকারের। সো এখানে যদি তিনি এটা করে থাকেন এটা আশ্চর্য হওয়ার কিছু নয়। আবার কেউ কেউ চিন্তা করছেন যে তিনি না করে হয়তো কাদের সিদ্দিকীকে দিয়ে করানো হতে পারে, মেয়র আইবিকেও ব্যবহার করা হতে পারে, তবে এই সম্ভাবনা ক্ষীণ এবং প্রেসিডেন্টকে দিয়ে করানোর সম্ভাবনাই বেশি, এবং নেপথ্যে এইসবের নেপথ্যে শাহাবুদ্দিন চুপ্পু কাজ করছেন। এবং আমরা জানি যে Sheikh Hasina হ্যাঁ শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধানের প্রতি অনেক হ্যাঁ রাগ তার, কারণ তিনি মনে করেন তার সরকার হ্যাঁ পতনের পর এরা কোনো ভূমিকা গ্রহণ করেন না আওয়ামী লীগের পক্ষে। তবে কেউ কেউ আবার বলছেন যে সেনাপ্রধান তিনি এখনো আওয়ামী লীগের প্রতি সংবেদনশীল এবং আওয়ামী লীগ আবার ঘুরে আসলেও হ্যাঁ তিনি হয়তো বাধা দিবেন না। তো বিভিন্ন ধরনের কথা বাজারে চালু আছে। তবে এক্ষেত্রে আমিও মনে করি যে শাহাবুদ্দিন চুপ্পু এই ক্ষেত্রে এই ইনিশিয়েটিভ নিতে পারেন সরকারের রিকোয়েস্টে। তবে দেখা যাক কি হয়, কারণ এটা নিয়ে খুব তোলপাড় নতুন নেতৃত্ব, কিন্তু আওয়ামী লীগের খবর নাই, আওয়ামী লীগের লোকজন এইসব মানে বলতেও পারে না, মানেও না, এবং এখনো Sheikh Hasina আওয়ামী লীগের পপুলার, এটা সবাই জানে।
Sarjis আলম, Hasnat আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলামের মতন সাবেক সমন্বয়ক কিংবা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে যারা রয়েছেন, তারা একের পর এক যে নাটক আমাদের সামনে উপস্থিত করছেন, আমার কথার সঙ্গে নিশ্চয়ই সবাই একমত হবেন যে মানুষ ত্যক্ত, বিরক্ত, ক্ষুব্ধ, হতাশ, আশাহত। তার কারণ একথাও তো সত্য যে তারা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন মানুষের সামনে উপস্থাপন করেছিলেন, মানুষ তাতে আস্থা রাখতে চেয়েছিলেন, কিন্তু দিনের পর দিন যা চলছে, যা তারা দেখাচ্ছে, এখন তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই মানুষের মনে নানান ধরনের প্রশ্ন উঠেছে। এমনকি নতুন যে রাজনৈতিক দল সবেমাত্র প্রস্ফুটিত হয়েছে, বিকশিত এখনো হয়ে পারেনি, আতুর ঘরের সময় কাটাতে না কাটাতে তারা যে ধরনের বিতর্কের সৃষ্টি করছে একের পর এক, তাতে এই দল নিয়েও মানুষের মধ্যে এর মধ্যে নানান ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এই দলের ভবিষ্যৎটি কি? Hasnat আবদুল্লাহ, নাহিদ ইসলাম, Sarjis আলম এদের মতো মানুষরা নিঃসন্দেহে সেলিব্রিটি হয়েছেন, নিঃসন্দেহে এই বয়সেই তারকা রাজনীতিবিদ হয়ে উঠেছেন। কিন্তু তারকা রাজনীতিবিদ হয়ে উঠলেই সেই নক্ষত্র পতনের সময়ও সম্ভবত খুব বেশি সময় লাগে না। আমরা যদি বলি যে Sarjis আলম সর্বশেষ গত সোমবারই সম্ভবত যেই শো অফটি তিনি করলেন, শো ডাউন করলেন, ঢাকা থেকে সৈয়দপুরের উড়োজাহাজে করে গেলেন, সেখান থেকে শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ের বিভিন্ন স্থানে পথসভা করলেন। কি মনে করলেন নিজেকে, কি হিসেবে উপস্থাপন করলেন মানুষের সামনে নিজেকে? তিনি বিশাল কোনো নেতা হয়ে গেলেন। এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নমুনা, Hasnat আবদুল্লাহ সেনাবাহিনীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করছেন, সেনাবাহিনীকে গুড়িয়ে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, ক্যান্টনমেন্ট রাখবেন না, এটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের নমুনা। এবং এই যে আজকের Hasnat আবদুল্লাহ, আজকের Sarjis আলম কিংবা নাহিদ ইসলাম কিংবা গণঅভ্যুত্থান সফল হওয়া, এসবের পেছনে গণমাধ্যমের কোনো ভূমিকা নেই, এরকম একটি দাবি করা হলো। আমি নিজেও এই দাবির সঙ্গে অনেকখানি একমত, কিন্তু আবার এই কথাও সত্য, গণমাধ্যম না থাকলে, আমাদের মতো দায়িত্ব নিয়ে বলছে, আমাদের মতো কিছু মানুষ না থাকলে এই মানুষগুলো আজ স্টার রাজনীতিবিদে পরিণত হতে পারতেন না, গণ অভ্যুত্থানও সফল হতো না। এটি বাস্তবতা। তার কারণ আমরা নতুন একটি গণতান্ত্রিক সরকার দেখতে চেয়েছিলাম এটুকুই, কিন্তু তারা পরবর্তীতে যেসব স্বপ্ন দেখাতে চাইলেন যা মানুষের ধারণার মধ্যে ছিল না, নিজেরা লোভের বশবর্তী হয়ে রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে তারা একের পর এক যে আয়োজন করে যাচ্ছেন, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে এটুকু নিশ্চিত, প্রায় নিশ্চিত, এদের রাজনীতি আর বেশি দিন নেই। নক্ষত্র পতনের সময় খুব বেশি লাগবে না।
আপনাদেরকে আমি একটা সুসংবাদ দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের এই তিন বাহিনীর প্রধানের যেই মিটিংটা, এই মিটিংকে ঘিরে অনেক বড় একটা পজিটিভ দিক উঠে আসছে। সেটি হচ্ছে যারা নাকি আমরা আপনার ৭১-এর স্বাধীনতাকে বিশ্বাস করি, এটি হচ্ছে ভাই সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। দ্বিতীয়ত আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে এই হচ্ছে মনে করেন মানে কি বলে মানে ঐতিহাসিক বা ইতিহাসের প্রথমবার তিন বাহিনীর প্রধানের ভিতরে বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার ক্ষেত্রে একত্রে মিটিং। এবং আরো একটি মজার বিষয়, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে কিংবা বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রসঙ্গ বা এইটাকে ঘিরে আমাদের বাংলাদেশে যে আপনার সেনা থেকে শুরু করে যে জেনারেল পর্যায়ে কিংবা যে বা যারা আছে, হ্যাঁ, একদম আপনার উঁচু থেকে একদম নিচু স্তরের যে পদ পদবিগুলো আছে, সবাই একত্র হয়েছে এবং সকলের একটাই দাবি আমাদের বাংলাদেশের তিন প্রধানের কাছে, বিশেষ করে আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের কাছে, যে আমাদেরকে রাজপথে নামান কিংবা আমাদেরকে সর্বোচ্চ পাওয়ার দিয়ে রাজপথে নামানো হোক। কারণ আমরা হচ্ছে দেশের সেনাবাহিনী, আমরা হচ্ছে দেশের সবচেয়ে আপনার বড় একটা বাহিনী, কিংবা আমরা হচ্ছে সবার থেকে অন্যরকম একটা ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়েছে, হ্যাঁ, রাষ্ট্র থেকে। অতএব আমাদেরকে নামান বর্তমান দেশের রক্ষা ক্ষেত্রে, বা এই যে জঙ্গিবাদীরা বা বর্তমান এই যে সমন্বয়কারীর দলটা, এদেরকে দমনের ক্ষেত্রে। কল্পনা করতে পারেন, কল্পনা করতে পারেন এটা আসলে কত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের বাংলাদেশের জন্য, যারা নাকি আমরা স্বাধীনতায় বিশ্বাস করি। এখন আসুন, এই সমন্বয়ক Hasnat তিনি হঠাৎ করে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন কেন নিয়ে নেয়? কারণ তিনি বুঝতে পারছে যে বাংলাদেশে তিন বাহিনীর প্রধান কি আপনার একত্রে হচ্ছে, কিংবা এদের একটা আপনার মিটিং হতে যাচ্ছে, সেখানে আপনার থাকছে না কোনো অন্তর্বর্তী উপদেষ্টা, কেউ থাকছে না, শুধু আপনার থাকবে তিন বাহিনীর প্রধান, থাকবে জেনারেলরা, থাকবে মনে করেন বড় বড় যারা নাকি বড় বড় পোস্টিং আছে, শুধুমাত্র তারা থাকবে, অন্যদিকে আর কেউ থাকবে না। দর্শক বন্ধুরা, আরো একটি ইম্পর্টেন্ট বক্তব্য, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের যে আপনার বৈষম্য বিরোধী যে দলটা আছে এনসিপি, এই দলটাও নিষিদ্ধ হতে পারে। উল্টো দিকে বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার ক্ষেত্রে আপনার তিন বাহিনীর প্রধানের আপনার সিদ্ধান্তে কিংবা তিন বাহিনীর প্রধানের আপনার সহমতে কিংবা ইয়েতে আপনার বাংলাদেশে অচিরেই দেখতে পারবেন সেনা শাসন নেমে যাবে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্যকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে আসলে কি করতে যাচ্ছে বা বাংলাদেশটাকে কিভাবে সংস্করণ করতে যাচ্ছে, এটা কিন্তু এখন পর্যন্ত পাবলিকের মাঝে ফুটে আসে নাই। পাবলিক কিন্তু এখনো এই জিনিসটা বুঝতে পারতেছে না। কিন্তু দর্শক, ডক্টর ইউনূস একজন আলোচিত মানুষ, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী মানুষ, তিনি বাংলাদেশের যে ক্ষতি করবে না এটা কিন্তু আপনি আমি সবাই জানি। কিন্তু দর্শক, আমরা আসলে কাজে বিশ্বাসী, আমরা এই যে নোবেল বিজয়ী বা অন্য কোনো বিজয়ী এগুলোতে বিশ্বাসী নাই, এমন কথাও কিন্তু বলতেছে অনেক জনগণ। আপনাদের এই বিষয়গুলো নিয়ে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।